হাজারো জল্পনা কল্পনা শেষে গায়ানা গ্লোবাল সুপার লিগের জন্য এবার সম্পূর্ণ স্কোয়াড তৈরি করে ফেলেছে Rangpur Riders. আশ্চর্যজনকভাবে হলেও দলে এনামুল হক বিজয় নেই, এন্ট্রি হয়েছে সৌম্য সরকারের। অর্থাৎ সৌম্য সরকার শ্রীলঙ্কান সিরিজ খেলছে না। চলুন এক নজরে দেখে নেই পুরো স্কোয়াডটি। বাংলাদেশি ক্রিকেটার হিসেবে স্কোয়াডে থাকছে সৌম্য সরকার, মোহাম্মদ নাইম, মাহিদুল ইসলাম অনকন, ইয়াসির আলী রাব্বি, আবু হায়দার রনি, কাজী নুরুল হাসান সোহান, রাকিবুল হাসান জুনিয়র ও কামরুল ইসলাম রাব্বি। বিদেশি কোটায় আছে Kyle Mayers, Iftikhar Ahmed, Tabraiz Shamsi, Harmeet Singh, Akif Javed, Azmatullah Omarzai ও গতকাল রাতেই কনফার্ম হওয়া আরেক বিদেশি ব্যাটসম্যান ইব্রাহিম জাদরান। সৌম্য সরকারের এনওসির ফলে মিরাজকে পাচ্ছে না দলটি, তবে মাহমুদুল্লাহর সাথে নাকি এখনও কথাবার্তা চলমান। সুযোগ হলে হয়তো তাকেও স্কোয়াডে নিতে পারে। তবে সবচাইতে আশ্চর্যের বিষয়, তারা সাইফ হাসানকে দলে নেয়নি, কিন্তু সাইফ একটা এক্সট্রা বলার হিসেবেও কাজে দিত। যেহেতু স্কোয়াডে নেই ট্রাম্প কার্ড স্পিনার শেখ মেহেদী হাসান ও রিশাদ হোসেনরা, সেক্ষেত্রে স্পিন সাইড আরেকটু স্ট্রং করতে হলেও সাইফ হাসানকে দলে ভেড়ানোর দরকার ছিল। প্রিয় দর্শক, গায়ানা গ্লোবাল সুপার লিগের জন্য Rangpur Riders-এর স্কোয়াডটি আপনার কাছে কেমন লেগেছে? 10-এ কত দিবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।